শ্রাবণ মাসে কিছু বিশেষ সংকেত দেখলে বোঝা যায় যে ভাগ্য খুলতে পারে। এই সময়ে শিবের পূজা করা এবং তার প্রিয় জিনিসগুলি নিবেদন করা শুভ বলে মনে করা হয়। এছাড়াও কিছু নির্দিষ্ট গাছ রোপণ এবং কিছু বিশেষ রঙের পোশাক পরিহার করা উচিত। শ্রাবণ মাসে ভাগ্য খোলার জন্য কিছু গুরুত্বপূর্ণ সংকেত ও করণীয়। শিবের পূজা। শ্রাবণ মাস শিবের প্রিয় মাস, তাই এই মাসে শিবের পূজা করলে তিনি প্রসন্ন হন এবং ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন। বেলপাতা নিবেদন। শ্রাবণ মাসের সোমবার শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করলে দাম্পত্য জীবনে সুখ শান্তি আসে এবং সন্তান ধারণে ইচ্ছুক ব্যক্তিদের জন্য শুভ ফল পাওয়া যায়। গম নিবেদন। শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গে গম নিবেদন করলে দাম্পত্য জীবনের সমস্যা দূর হয় এবং সন্তান ধারণের বাধা কেটে যায়। রুদ্রাক্ষ ধারণ। শ্রাবণ মাসে রুদ্রাক্ষ ধারণ করলে শুভ ফল পাওয়া যায় এবং জীবনে উন্নতি লাভ করা যায়। গাছ রোপণ। শ্রাবণ মাসে কিছু বিশেষ গাছ রোপণ করা শুভ, যেমন কলার চারা, অশ্বত্থ গাছ ইত্যাদি। কিচ্ছু রঙের পোশাক পরিহার করা। শ্রাবণ মাসে কালো এবং খাকি রঙের পোশাক পরিধান করা উচিত নয়। বিশেষ খাবার গ্রহণ। শ্রাবণ মাসের উপবাস ভাঙার পর ফল, সাবুদানা, দুধ এবং দুগ্ধজাত খাবার খাওয়া যেতে পারে। অন্যান্য সংকেত। শ্রাবণ মাসে কিছু বিশেষ প্রাণী বা পাখির দর্শনও শুভ বলে মনে করা হয়, যেমন সাপ, ময়ূর, হনুমান ইত্যাদি। যদি এই সংকেতগুলি শ্রাবণ মাসে দেখা যায় তাহলে মনে করবেন আপনার সৌভাগ্যের আগমন বার্তা। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের কাছে ভিডিওগুলি শেয়ার করে দিন।